ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে নেতৃত্ব দিতেছিলেন। নেতৃত্ব দিতে দিতে হঠাৎ করে পিছন থেকে দেখে যায়েদ বিন হারেসাকে দেখা যায় না। যায়েদ বিন হারেসা কোথায় গেল, হারিয়ে গেল নাকি? রসুল পেরেশানিতে পড়ে সাহাবাই কেরামকে বললেন, যাও যাও তোমরা সামনে ছুটে যাও, যাও তোমরা সামনে যাও, আমি যায়েদ বিন হারেসার খোঁজ নিয়ে আসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উটটাকে ঘুরিয়ে নিয়ে পিছন দিকে খুঁজতে খুঁজতে দেখলেন কয়েক মাইল দূরে যায়েদ বিন হারেসার উটটা দুর্বল অবস্থায় পড়ে আছে। যায়েদ বিন হারেসা সেখানে মন মোটা করে বসে আছে। আল্লাহু আকবার বলবেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, বললেন, ওগো যায়েদ বিন হারেসা, আমি তো তোমার পেরেশানিতে ছিলাম। ওগো যায়েদ বিন হারেসা, তুমি এখানে কেন বসে আছো? যায়েদ বিন হারেসা রাসূলকে বললেন, ওগো রাসূল, আমার ভাগ্যে এমন এক উট জুটেছে, আমার উটটা এত দুর্বল, এত দুর্বল, আমাকে নিয়ে হাঁটতে সে সম্ভব না, ক্লান্ত হয়ে উটটা এখানে পড়ে গেছে, যার কারণে আমি সামনে আগাতে পারছি না। রাসূল বললেন, যায়েদ বিন হারেসা, এটাই তোমার সমস্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে বারাকাময় হাত দিয়ে উটটাকে থাপড় দিয়ে বললেন, আল্লাহর জন্য প্রস্তুত হয়ে যাও, ওঠো। উট সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ, ইতিহাস বলে রাসূল যায়েদ বিন হারিসাকে উটে চড়িয়ে নিয়ে যখন হাঁকাতে ছিলেন, ইতিহাসে এসেছে এই দুর্বল উটটা সমস্ত সাহাবাই কেরামের দ্রুতগামী সোয়ারির আগে গিয়ে একটা সময় পৌঁছে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
আজকে আমাদের নেতাগুলো যখন মার শুরু হয়ে যায়, ভিড়ের মধ্যে কর্মীরা মরল না বাঁচল দেখার বিষয় নেই, দৌড়ে এসে আগে পালাবে, পালাবে কি পালাবে না?
পালাবে।
অথচ আমাদের রাসূল এমন নেতা ছিলেন, একজন সাহাবী দল থেকে দলচ্যুত হয়ে গেছে, চিন্তিত অবস্থায় পিছনে ছুটতেছিলেন, ছুটতে ছুটতে সেখানে গেলেন, বারাকাময় হাত দিয়ে দুর্বলের পিঠে যখন রসুল হাত দিলেন, উটটা সবল হয়ে হাঁটতে হাঁটতে সকলের আগে চলে গেল। সুবহানাল্লাহ। রসুল এতটা বারাকাময় ছিলেন, রসুলের হাত ছিল বারাকা দিয়ে ভরপুর। আর রসুল এক যুদ্ধে গিয়ে সাহাবায়ে কেরাম কতটা বারাকাময় ছিলেন আমাদের রসুল, সাহাবায়ে কেরাম সহকারে সোয়ারিগুলো সকলের পিপাসা লেগে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সোয়ারিতে ছিলেন, সাহাবায়ে কেরাম রসুলকে বললেন, ও রসুল, পিপাসায় আমাদের কলিজা ফেটে যাচ্ছে, আমাদের উটগুলি সোয়ারগুলি কখনো পানি খাবে, একটু পানি খাওয়ার জন্য এরাও এরকম অস্থির হয়ে গেছেন। ও রসুল, আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করে দেন, পানির ব্যবস্থা করলে একটু ভালো হয়, আমরা পানি খাবো, পানির ব্যবস্থা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা দোয়া করতে থাকো। ইতিপূর্বে ইতিমধ্যে একজন মহিলা উটের দুদিকে চামড়ার মস্ক ভর্তি, দুইটা মস্ক পানি ভর্তি করে নিয়ে একজন মহিলা, যে রসুলকে চেনে না, রসুলকে চেনে না, পানি ভর্তি মস্ক নিয়ে যখন রসুলের সামনে দিয়ে হেঁটে যেতেছিল, রসুল সাল্লাম বলতেছিলেন, হে বোন, আমি তো তোমাকে চিনি না, বোন তুমি কি আমাকে সাহায্য করতে পারো? মেয়েটা বলতেছিল, আমি তো আপনাকে চিনি না, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? রসুল বলতেছিল, শোনো, আমার এই দলের সমস্ত লোকের পানি পিপাসা লেগেছে, আমারও পানি পিপাসা লেগেছে, অবুঝ প্রাণীগুলোর পানি পিপাসা লেগেছে, তাদের খাবারের জন্য একটু পানি দিলাম। মেয়েটা বলতেছিল, ওগো পথিক, আমি তো তোমাকে চিনি না, আমি তো অনেক পথ অতিক্রম করে সামান্য পানি নিয়ে এসেছি, আমার ঘরের মানুষজনও পানিতে ছটফট করছে, তারাও পিপাসায় ছটফট করছে। আমার এই মস্ক থেকে যদি তোমাদের পানি দিই, তোমরা যতগুলো মানুষ এবং সোয়ারি এখে শেষ হয়ে গেলে আমি তো ঘরে বুঝতে পারবো না। রসুল বলতেছিল, মনে তুমি মস্কটা আমার হাতে দিতে পারো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বিতীয়বার বললেন, মহিলা মেয়েরা কিন্তু একটু নরম দিলের হয়, তাদের বুঝালে বোঝে, দেখবেন মেয়েরা কিন্তু একটু নরম দিলের হয়, হয় কি হয় না? রসুল সাল্লাম যখন দ্বিতীয়বার বুঝালেন, মেয়েটা বললেন, হে পথিক, যেহেতু তোমার তোমাদের পানি পিপাসা লেগেছে, নাও, এ থেকে যতটুকু পারো একটু তোমরা তোমাদের পানির তৃষ্ণাটা তৃষ্ণা মিটাও, তোমাদের এই তৃষ্ণাটা মিটিয়ে ফেলো এই অল্প মস্ক থেকে। রসুল যখন বিসমিল্লাহ বলে ওই মস্কের মুখটা খুললেন, খুলে যখন পানি ফেলানো শুরু করলেন, পানি এমন বেশি পড়তেছিল, সাহাবায়ে কেরাম বলেন, খোদার কসম, আমরা চারদিকে একটা বাঁধ দিলাম, সে পুরো বাঁধের মধ্যে পানি পুরো হয়ে গেল, তা থেকে আমরা তৃপ্তি সহকারে খেলাম এবং আমাদের উটগুলি খেলো, ঘোড়াগুলি খেলো, সকলেই পরিতৃপ্ত হলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে আবার ঢাকনিটাকে লেগে দিলেন। খোদার কসম, ওই মস্ক থেকে এক ফোঁটা পানিও কম।
সুবহানাল্লাহ।
রাসূল কতটা বারাকাময় ছিল। আর রাসূল বলেন, এই পানিটা যদি আমি ছেড়ে রাখতাম, কিয়ামত পর্যন্ত পানিটা পড়তে থাকতো, কখনোই এই পানি বন্ধ হতো না, কখনোই বন্ধ হতো না, কখনোই। আর রাসূল কতটা বারাকাময় ছিল। হযরত আবু হুরায়রাকে চেনেন? নাম শুনেছেন? হযরত আবু হুরায়রা রাসূলের থেকে একটা ওয়ারিশ সূত্রে একটা জিনিস পেয়েছিলেন, খেজুরের থলি। এখানে হযরত ওলামায়ে কেরাম আছেন, প্রবীণ ওয়াইজিন আছেন, উনি আমাদের খোরশেদ আলম আনসারীর সাথে, খোরশেদ আলম সাহেবের সাথে উনি আলোচনা করেছেন, পাকিস্তানি আমলের আলেম আছেন এখানে হযরত আবু হুরায়রা। এখন রাসূলকে বললেন, ওগো রাসূল, না জানি কোন দিন আপনি চলে যান, আমি চলে যাই, বা আপনি আগে যান, একটা স্মৃতি জড়িত কিছু জিনিস আমাকে একটু হাতিয়ে দিতে পারেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে সময় খেজুর দুই তিনটা খেজুরের একটা থলি ছিল, একটা থলি রাসূল খুলে হযরতে আবু হুরায়রাকে দিলেন। হযরত আবু হুরায়রাকে বললেন, যাও, এটা আমি তোমাকে দিয়ে দিলাম, এই থেকে খেজুর বের করে খেয়ে। হযরত আবু হুরায়রা বলেন, রাসূল যেদিন থেকে দিয়েছে এই খেজুর থলিতে কখনো আমি খেজুর ভরি নাই, বিসমিল্লাহ বলে খেজুর খেতাম, থলিটা থলিটা আবার আমার কোমরে বিসমিল্লাহ বলে বেঁধে রাখতাম, যে খেজুরগুলো খেতাম আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই থলির মধ্যে খেজুর দিয়ে ভরপুর করে দিতেন।
সুবহানাল্লাহ।
এই খেজুরটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন যেদিন কতল করা হয়, হযরত ওসমানকে যখন হত্যা করা হয়, এই খেজুরের থলিটা সেদিন হারিয়ে গিয়েছিল। সেই জন্য হযরত ওসমান বলেন, মানুষের হচ্ছে একটা দুশ্চিন্তা, একটা আফসোস, আমার হচ্ছে দুইটা আফসোস, দুইটা দুশ্চিন্তা, দুইটা কষ্ট, দুইটা পেরেশানি। একটা হচ্ছে হযরত ওসমানকে কতল করে ফেলা, আর একটা হচ্ছে রাসূল থেকে বারকময় খেজুরের থলি পেয়েছিলাম, এই খেজুরের থলিটা হারিয়ে গেছে। রাসূল বলে গিয়েছিল কিয়ামত পর্যন্ত এই থলিটা যার কাছে থাকবে, এই খেজুরের থলি থেকে কখনো খেজুর শেষ হবে না।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা সাত দিন করে কোনো খাবার খায় না। রাসূল কেমন বারাকাময় ছিলেন, আমরা কত বড় ভাগ্যবান উম্মাহ, যেমন একটা নবী আমরা পেয়েছি, কতটা বারাকাময় ছিল। হযরত আবু হুরায়রা সাত দিন খাবার খায় না। কাফেরেরা, মুশরিকেরা হযরত আবু হুরায়রা যখন মাটিতে ছটফট করতে থাকে, তাদের চামড়ার জুতাগুলো নাকে শুকায়, যেন তার রোগ হয়েছে, মির্গি ব্যারাম হয়েছে। এই মির্গির ব্যারামের জন্য চামড়ার জুতা নাকে শুকায় না, শুকায় না। আহা, মানুষ ভাবতো না, মানুষ বুঝতো না যে আবু হুরায়রার পেটে ক্ষুধা। হযরত আবু হুরায়রা বলেন, সাত দিন ধরে কোনো খাবার খায় না। হঠাৎ করে আসহাবে সুফফা একদিন এক পেয়ালা দুধ আসলো, দুধ দেখে বড় পরিতৃপ্ত হলেন। আমি তো সাত দিন কোনো খাবার খাই না, রসুল হয়তো আমাকে দুধটুকু খাবার দিয়ে খেতে দিবেন, এই জন্যই রসুল রসুলের দিকে হযরত আবু হুরায়রা তাকিয়ে আছেন, তাকিয়ে আছেন। ইতিমতো অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আবু হুরায়রাকে ডাকলেন। হযরত আবু হুরায়রা বলেন, আমার দিলে এত শান্তি পাইতে উঠতেছিল, আমার দিলে এত আনন্দ পাইতেছিল যে রসুল হয়তো আমার ক্ষুধার অনুভবটা বুঝতে পেরে দুধের পেয়ালাটাকে আমাকে খাওয়াবেন। দেখেন আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি, আমরা এমন দয়াল নবী পেয়েছি, এমন রসুল পেয়েছি যে রসুল এতটা বারাকাময়। উনি ভাবতেছিলেন রসুল কিন্তু আমাকে ডেকেছেন, হাতে পেয়ালা, দুধের পেয়ালা, এটা আমাকে খেতে দিবেন, সাত দিন ধরে আমি কোনো খাবার পাই না। হযরত আবু হুরায়রা বলেন, আমি যখন রসুলের কাছে গেলাম, ঠিক রসুল আমার হাতে পেয়ালা দিল, আমি আরো বেশি খুশি হলাম, কিন্তু আমি একটু মন বেজার হয়ে গেল, আমি দুঃখ পেলাম এই জায়গায়। রসুল যখন হাতে পেয়ালা দিয়ে আমাকে আদেশ করলো, এই আবু হুরায়রা যাও, এই দুধের পেয়ালাটা নিয়ে এই যে আসহাবে সুফফায় সাড়ে তিনশো বা তিনশো ষাট জন সাহাবায়ে কেরাম আছে, সকলকে পান করাও। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সামান্য একটা দুধের পেয়ালা। আবু হুরায়রা দীর্ঘক্ষণ সেখানে ধ্যানের সাথে বসে দাঁড়িয়েছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা কি হয়েছে, যাও না খাওয়া। হযরত আবু হুরায়রাকে বলা হলো বিসমিল্লাহ বলে একের থেকে শুরু করো। হযরত আবু হুরায়রা যখন বিসমিল্লাহ বলে শুরু করলেন, সমস্ত সাহাবায়ে কেরাম খেলেন। তিনশত ষাট জন সাহাবায়ে কেরাম যখন দুধের পেয়ালা থেকে খেলেন, খোদার কসম সে দুধের পেয়ালা থেকে এক ফোঁটা দুধও কমে নাই। সুবহানাল্লাহ বলবেন না, এক ফোঁটা দুধও কমে নাই। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে যখন হযরত আবু হুরায়রা দুধের পেয়ালা নিয়ে এসে উপস্থিত হয়ে গেলেন, আল্লাহ রাসূল আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, তোমাকে যখন তাদেরকে খেতে বলা না যে বললাম যে তাদেরকে খাওয়া, তুমি যখন ধ্যান করে ভাবতেছিলে এটাই না যে এতটুকু দুধ, এটা তো আমারই হবে না, এতগুলো সাহাবী কিভাবে খাবে? আবু হুরায়রা বিসমিল্লাহ বলে তুমি চুমুক লাগাও। হযরত আবু হুরায়রা বলেন যে খোদার কসম বিসমিল্লাহ বলে প্রথম চুমুকে আমি পরিতৃপ্তি হলাম। রাসূল যখন দ্বিতীয়বার বললেন, রাসূলের সম্মান রক্ষাতে আবার চুমুক দিলাম। রাসূল যখন তৃতীয়বার বললেন, রাসূলের সম্মানে আবার চুমুক দিলাম। চতুর্থবার রাসূল যখন বললেন, আবু হুরায়রা পেয়ালা থেকে দুধ পান করো, আমি আর একটুও পারলাম না। রাসূলকে বললাম, ও রাসূল মাফ করবেন আমার বেয়াদবি, আপনি বলেছেন আমি খেতে পারছি না, ও রাসূল আমার পেটে এক ফোঁটা দুধ ঢোকার মতো আর কোনো জায়গা নাই। সুবহানাল্লাহ বলবেন না? এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার এই দুধের পেয়ালাটা একটু আমার হাতে দিবা, একটু আমার হাতে দিবা। হযরত আবু হুরায়রা যখন রাসূলের হাতে দুধের পেয়ালাটা দিলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে তিন শ্বাসে দুধের পেয়ালার সমস্ত দুধগুলো খেয়ে শেষ করে ফেললেন। আল্লাহু আকবার বলেন। আমাদের নবী কতটা বারাকাময় ছিল, কতটা বারাকাময় ছিল। এক ফোঁটা দুধ দিয়ে, সামান্য এক বাটি দুধ দিয়ে আসহাবে সুফফা সমস্ত সাহাবায়ে কেরাম খেতেন। কতটা বারাকাময় ছিলেন। একটা পানির মশক থেকে পানি পড়তেছিল, সাহাবায়ে কেরাম মাপ দিয়ে পানি সেখানে রেখে দিলেন, পশুগুলো খেলো, সাহাবায়ে কেরাম খেলো, পরিতৃপ্তি হলো। মহিলা সে সুন্দরভাবে তার মশক নিয়ে ঘরে ফিরে গেল। এরপর রাসূল কারীম ঘরে ফেরার আগে মহিলা তাকে বললে, হে পথিক, তুমি কে? তুমি কি কোনো জাদু জানো? এরকমটা কেন হলো? ওই সময় রাসূল বলতেছিলেন, বোন, আমি কোনো পথিক নই, কি আমি কোনো জাদুকর নই। তুমি কি মুহাম্মাদের নাম শুনেছ? বলে হ্যাঁ, সে তো আল আমিন, সত্যবাদী, অনেক ভালো ছেলে, আখলাকওয়ালা। বলে আমি সেই মুহাম্মদ। বলতেছিল, হে পথিক মুহাম্মদ, আর দেরি নয়, কালেমা পড়ে আমাকে মুসলমান বানায়। মেয়েটা মুসলমান হয়ে ঘরে ফিরে গেল। আল্লাহ, রাসূল কতটা পারাপার ছিল। যে কথা বলতেছিলাম, রাসূল কেমন বাদশা ছিলেন, কেমন নেতা ছিলেন। আহা, একটা ঘটনা তো শুনলেন, আর একটা ঘটনা শোনেন। আসওয়াদুর রাই তাবুকের যুদ্ধে আল্লাহ রাসূল যখন তাবু ফেলেছেন, আসওয়াদুর রাই তার পাশের ময়দানে উট দুম্বা এগুলো চড়াচ্ছে। একজন ইহুদি গিয়ে তাকে খবর দিচ্ছে, ও আসওয়াদুর রাই, তুমি যে মুহাম্মাদের জন্য পাগল, তুমি যে মুহাম্মাদকে দেখতে চাও, ও আসওয়াদুর রাই, সেই মুহাম্মদ কিন্তু তাবুকের যুদ্ধে যুদ্ধ করার জন্য তাবু ফেলেছেন। মুসলমানদের বাদশা, মুসলমানদের নেতা, মুসলমানদের সর্দার, যে মুহাম্মাদের কথা বারবার বলো, আসওয়াদুর রাই যাও যাও তাবুকের যুদ্ধে, কিন্তু তাবু ফেলে সে বসে আছে। আসওয়াদুর রাই সে উট দুম্বাগুলো রেখে দেখেন কেমন নেতা ছিল, দৌড়িয়ে আসলো। দৌড়িয়ে এসে যখন সাহাবায়ে কেরাম সামনে পাহারা দিতেছিল তাবুগুলো, এই এই আসওয়াদুর রাই ইহুদি রাখাল এসে যখন সাহাবায়ে কেরামকে বলল, আমি তো একজন ইহুদি, কিন্তু তোমাদের মুহাম্মদকে বড় ভালোবাসি, তোমরা কি আমাকে মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করাবা? সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম দুইজন তাকে সুন্দর ভাবে ভালোবেসে সুন্দরভাবে তার তাদের তার দুহাত ধরে দুইজন নিয়ে আসতেছিল। নিয়ে এসে যখন একটা তাঁবুর মধ্যে, ওই তাঁবুটাতে নিয়ে আসা হলো যেটাতে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন। এই যে আজকে বসার ব্যবস্থা করেছেন, এই বসার ব্যবস্থাও সেই সময় এরকম ছিল না। ঠিক আপনারা যেরকম ভাবে বসেছেন, আজকে সবার যে সম্মানিত সভাপতি সাহেব, আমি মাগরিবের সময় যখন এখানে আসলাম মাগরিবের পর, হযরত মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব সভাপতি সাহেব যিনি, উনি মাটিতে বসে কিছু নসিহা করেন নাই, জিকির করেন নাই, সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ রাসূল ঠিক এভাবেই বসেছেন। বসার নিয়ম ঠিক অনুরূপ এইরকম। একবার হযরত ওমর যখন ইয়ামানে সফর করে গেলেন, হযরত ওমরের জন্য উঁচু টেজ বানানো হলো। হযরত ওমর এই টেজটাকে ভাঙালেন, এরপর নিচে আপনারা যেভাবে বসেছেন ঠিক সেভাবে বসে নসিহা করলেন, সেভাবে বসে তাদেরকে দিন শিক্ষা দিলেন, আলোচনা করলেন। এই যে এখানে এখন বর্তমান জামানায় এই যে বলা হয়, বর্তমান জামানায় এই যে উঁচু টেজগুলো করা হয়, এটাও ঠিক আছে। রসুলের হাদিসে এসেছে, আর রসুলকে সাহাবায়ে কেরাম একবার প্রশ্ন করলেন, আমি এটা বলে আগাবো সামনের দিকে। প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার ভাই, আমরা তো আপনার চাচা, আমরা আপনার ফুফা, আপনার সাথী, কিন্তু আখিরি জামানার উম্মতেরা তো আপনাকে দেখতে পারবে না, কারণটা কি? না দেখতে পেরেও আপনার প্রতি এত তারা ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, তাহলে আপনাকে তো তারা দেখতে পারলো না। ওই সময় রাসূল বললেন, শোন, ওই জামানায় ওলামায়ে কেরামকে যারা দু চোখ ভরে দেখবে, দু চোখ দিয়ে ওলা ওলামায়ে কেরামের দিকে নজর বুলাবে, জেনে রাখো সেই মানুষগুলো যেন আমি স্বয়ং রসুলকে দেখি।
সুবহানাল্লাহ।
এই জন্য উঁচু করা হয়। এই যে পীর সাহেব আসবেন, পীরজাদা আসবেন, ওনার চেহারাটা কত সুন্দর, দেখলেই মনে হয় আল্লাহ কত সুন্দর চেহারা, সভাপতি সাহেবের চেহারা কত সুন্দর। এই যে ওলামায়ে কেরামের চেহারাগুলো দেখছেন, এটা দেখা সওয়াবের কাজ, যেন নবীকে দেখা। এই জন্য এই টেস্টগুলো করা হয়। নিচে বসলে অনেকেই আগ্রহে থাকে হুজুরের চেহারাটা একটু ভালোভাবে দেখবো, যার কারণে এই টেস্টগুলোর ব্যবস্থা করা হয়, এই টেস্টগুলো ব্যবস্থা করা হয়। হযরত আসওয়াদুর রাই তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি। ওই তাঁবুটাতে আসওয়াদুর রাইকে ঢুকানো হচ্ছে যেটাতে রাসূল বসে আছে। হযরত আসওয়াদুর রাই বলেন, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম। আমি গিয়ে দেখি মানুষেরা খেজুর চাটাই মাটিতে বসে আছে, সেখানে মুহাম্মদ বসে আছেন। আমি বলতেছিলাম, তোমাদের বাদশা কই, তোমাদের নেতা কই, তোমাদের মুহাম্মদ কই? দেখিয়ে দিল এটাই হচ্ছে আমাদের নেতা, আমাদের বাদশা, আমাদের মুহাম্মদ, এটাই আমাদের রাসূল। আমি আশ্চর্য হয়ে গেলাম। আবার আমি যখন